আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যালেন্স এড করবেন। তো অনেকে আমাদের কাছ থেকে রেসলার নিয়েছেন কিন্তু ব্যালেন্স এড করতে পারেন না, বারবার নক করেন। তো আজকে আমি কীভাবে ব্যালেন্স এড করবেন সে বিষয়ে আলোচনা করব। তো ব্যালেন্স এড করতে হলে প্রথমে আমাদেরকে কাইন্টে যেতে হবে, যে রেসলারের নিচে যে কাইন্ট লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে দুটো অপশন আসছে, একটা হচ্ছে জিকে রেজিস্টার কাইন্ট। দেখেন এখানে কাইন্টে ক্লিক করার পরে দুটো অপশন আসছে, একটা হচ্ছে প্রথম অপশনটা হচ্ছে জিকে রেজিস্টার কাইন্ড, আমি ওখানে ক্লিক করব, জিকে রেজিস্টার কাইন্টে ক্লিক করব। দেখেন আমাদের এখানে একটা ফিন বানানো আছে অলরেডি, তো আমি এই ফিনেই ব্যালেন্সটা অ্যাড করব। এখানে একটা ফিন বানানো আছে অলরেডি, আমি এই ফিনে ব্যালেন্সটা অ্যাড করব। তো ব্যালেন্স অ্যাড করতে হলে দেখেন আমাদের একবারে হাতের ডান পাশে একটা অ্যাড লেখা আছে, শুধু অ্যাড। আমি একটু সামনের দিকে যাই, দেখেন সামনের দিকে গেলাম, এখানে অ্যাড লেখা আছে, দেখতেছেন আপনারা অ্যাড। আমরা শুধু অ্যাডে ক্লিক করব, এই অ্যাডে আমরা শুধু ক্লিক করব। হ্যাঁ, এই অ্যাডে ক্লিক করে আমি এখানে অ্যামাউন্টটা লিখবো। দেখেন তিনটা একটা ফর্ম আসছে, এখানে তিনটা ঘর আছে। প্রথম করে আমরা অ্যামাউন্টটা লিখবো যে কত ডলার তাকে দিব। তো যখন আমি তাকে $20 দিব, প্রথম করে আমি অ্যামাউন্টটা লিখতেছি যাকে আমি ব্যালেন্সটা দিব। যখন $20 দিব, আমি $20 লিখলাম। তো এখন আমি দ্বিতীয় ঘরে যাব। দ্বিতীয় ঘরে আমার কাজ হচ্ছে ক্লিক করে দেখি আমি কি আসে এখানে। দেখেন নিচের দিকে তাকান, আমি দ্বিতীয় ঘরে ক্লিক করছি, নিচের দিকে লেখা আসছে পেমেন্ট, আর একটু উপরের দিকে এটা উঠালে দেখবেন রিটার্ন লেখা আছে। আবার একটু নিচের দিকে নামাই, দেখেন এখানে লেখা আছে পেমেন্ট, একটু উপরের দিকে উঠাই দেখেন একটু রিটার্ন লেখা আছে। তো আমারটা নিচে দিয়ে আসছে, কিন্তু আপনাদেরটা নিচে দিয়ে আসবে না, আপনাদেরটা আসবে উপরেই, যেখানে কর ওখানে আসবে। তো আপনারা এখানে যদি আপনি রিটার্ন আর পেমেন্টের অর্থ সবাই জানেন, তারপরে আমি একটু ক্লিয়ার করি। পেমেন্ট অর্থ হচ্ছে তাকে আপনি ব্যালেন্সটা দিতেছেন, আর রিটার্ন অর্থ হচ্ছে তাকে তার কাছ থেকে আপনি ব্যালেন্সটা রিটার্ন আনতেছেন, ঠিক আছে। তো আমি এখন তো রিটার্ন আনবো না, তো সুতরাং আমি রিটার্নে ক্লিক করবো না। আমি যেহেতু তাকে দিব ডলার, তাহলে আমি পেমেন্টে ক্লিক করি। তো পেমেন্টে ক্লিক করলাম, এখন আমি দেখেন এখানে পেমেন্টটা সিলেক্ট হয়ে গেছে অলরেডি। তখন আমি 3 নাম্বার করে কিছু করতে হবে না, 3 নাম্বার করে কাজটা কি তবু আমি বলে দিই, এটা করলো যে না করলো সেটা না করলেও কিছু হবে না। এখানে হচ্ছে আপনি যদি কাস্টমারের ডলারটা বাকি দেন কিংবা নগদটা দেন, যেটাই দেন আপনি এখানে লেখা রাখতে পারেন কিছু, ঠিক আছে। আপনারা তার কারে দিয়েছেন কি আসে বিষয় সব কিছু এখানে লেখা রাখতে পারেন, এটা আমাদের প্রয়োজন নয়। তো আমরা এখন আমাদের উপরে ঘরে অ্যামাউন্টটা দিছি, দ্বিতীয় ঘরে আমরা পেমেন্ট সিলেক্ট করে দিছি। পেমেন্ট সিলেক্ট করেই থাকে, পেমেন্ট সিলেক্ট করেই থাকে, এটা কিছু না করলেও চলবে আপনার। তো এখন আমাদের কাজ শেষ। এখন আমরা এখানে সাবমিটে ক্লিক করবো। দেখেন এখানে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবো আমরা।
দেখেন সাবমিটে ক্লিক করছে, আমাদের ডলারটা অলরেডি শো হয়ে গেছে। দেখেন এখান দিয়ে $39 আছে, পয়েন্টটা বাদ দিলাম আমি। আগে ছিল বোধহয় $19, এখন $39 আছে। তো মনে রাখবেন এটা আমাদের ডেমো ভার্সন, এটা আমাদের ডেমো ভার্সন, এখানে আমরা কোনো ব্যালেন্স সেট করি না, আমাদের ব্যালেন্সটা 0 0 আছে। তো আপনার মোবাইলে ব্যালেন্স না থাকলেও আপনি কাস্টমারের মোবাইলে ব্যালেন্স সেট করতে পারবেন। সুতরাং আপনার কাস্টমার কথা বলতে পারবে না। আপনি যখন আপনার রেসলারের ব্যালেন্সটা ঢুকাবেন তখন আপনার ওই পিন দিয়ে কথা বলতে পারবে, কিন্তু আপনার রেসলারের ব্যালেন্স না থাকলে আপনার পিন দিয়ে কেউ কথা বলতে পারবে না। আপনি পিনে ব্যালেন্স সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন আগে $19 ছিল, এখন $39 হয়েছে, আমি $20 অ্যাড করার পরে। তখন আমি আবার রিটার্ন এনে দেখাই কীভাবে ব্যালেন্সটা রিটার্ন আনবেন। তো আমি আবার এই অ্যাডে ক্লিক করব। দেখেন এই অ্যাডে শুধু ক্লিক করবেন, ওই আর কিছুতে ক্লিক করতে পারবেন না, শুধু অ্যাডে ক্লিক করবেন। দেখেন আমি অ্যাডে ক্লিক করছি, এখন আমি আবার এখানে আবার $20 লিখি, 20 লিখলাম। এখন আমি আবার দ্বিতীয় ঘরে ক্লিক করি, দ্বিতীয় ঘরে ক্লিক করার পরে দেখেন আবার নিচে দিয়ে অপশনগুলো চলে আসছে। তখন আমি রিটার্নে ক্লিক করব, রিটার্নে ক্লিক করলাম। এখন আমি দেখেন এখানে রিটার্নটা সিলেক্ট হয়ে গেছে অলরেডি। তখন আমি আবার নিচে বরাবরের মতো সাবমিট করব। দেখেন ডলারটা অলরেডি রিটার্ন চলে আসছে, আবার বরাবর $19 চলে আসছে। আগে যত ডলার ছিল এখন $19-এই, আগে ডলারটা চলে আসছে আর কি, $19 আছে। যে $20 আমি দিচ্ছি $20 আমি আবার রিটার্ন নিয়ে আসছি। তো আমরা এভাবেই ডলারগুলো রিটার্ন আনবো, বাট আবার এভাবেই তাকে ডলারগুলো দিব, ঠিক আছে। তো যেহেতু আমাদের রিমুভ অপশন, সে কারণে এখানে কোনো প্রকার ব্যালেন্স সেট করা নাই।